আমরা যখন গর্ভবতী হই তখন আমাদের মনে নানা প্রকার প্রশ্ন জেগে ওঠে। তার ভিতর একটি হলো, আমার অনাগত সন্তানটি ছেলে নাকি মেয়ে? প্রাথমিক অবস্থায় যেহেতু আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে ভ্রূণের জেন্ডার জানা সম্ভব হয় না, তাই আমরা নানা পদ্ধতির মাধ্যমে আগাম ধারণা পেতে চেষ্টা করি। তার ভেতর একটি হলো হার্টবিট রেট। বিভিন্ন ভিডিওতে এই সকল বিষয় শুনে আমরাও আগাম একটি ধারণা করে ফেলি, আর যা অধিকাংশ সময় সঠিক হয় না। আচ্ছা, ভ্রূণের বয়স একুশ দিনের কম হলে কিন্তু হার্টবিট বা পালস রেট পাওয়া যাবে না। একুশ দিন পর এই রেট মায়ের হার্টবিট রেট অনুসারেই হয়, অর্থাৎ পঁচাত্তর থেকে আশি বার। এরপর এই রেট বাড়তে থাকে নয় সপ্তাহ পর্যন্ত, আর তখন এই রেট দাঁড়ায় মোটামুটি একশো সত্তর থেকে দুইশো এর ভিতর। তারপর তা আবার কমতে থাকে এবং শিশুটির জন্মের সময় মা ও শিশুর হার্টবিট রেটে কোনো পার্থক্যই থাকে না, যেটি মেয়ে এবং ছেলে উভয় শিশুর ক্ষেত্রেই এটি হতে পারে একশো বিশ থেকে একশো ষাটের ভেতর। কিন্তু আপনি অনেক জায়গায় শুনবেন অনাগত সন্তানটির হার্টবিট রেট একশো চল্লিশ হলে ছেলে এবং তার বেশি হলে মেয়ে হয়। আমি আমার দ্বিতীয় সন্তানের বেলায় কয়েকবার আল্ট্রাসোনোগ্রাফি করি আমার কিছু শারীরিক বিষয়ে ঝুঁকি থাকার কারণে। যাই হোক, যেহেতু আমার প্রথম সন্তান মেয়ে এবং তার এই রেটটি আমার জানা ছিল, তাই আমি একটি সুযোগ পেয়ে যাই ওদের হার্টবিট রেট তুলনা করবার। আমার যারা ভিডিওগুলো দেখেন তারা জানেন আমার দ্বিতীয় সন্তানটি ছেলে। যেহেতু আমাদের ছেলে মেয়ে নির্ধারণ নিয়ে কোনো প্রকার মাথা ব্যথা ছিল না, তাই প্রথম সন্তানের সময় মাত্র একবার আল্ট্রাসোনোগ্রাফি করি, যখন আমার চৌত্রিশ প্লাস সপ্তাহ চলছিল। সেই রিপোর্টটিই এখন দেখছেন। আমাদের প্রথম সন্তান মেয়ে, আর এ সময় ওর হার্টবিট রেট ছিল মিনিটে একশো বিয়াল্লিশ এবং এটি একেবারে সুস্থ একটি বাচ্চার হার্টবিট রেট। আমার দ্বিতীয় বাচ্চাটির ক্ষেত্রে প্রথম আল্ট্রাসোনোগ্রাফি করি চোদ্দ সপ্তাহে, তখন ওর হার্টবিট রেট ছিল মিনিটে একশো ছেচল্লিশ বার। এভাবে সতেরো সপ্তাহ চার দিনে ছিল মিনিটে একশো ছাপ্পান্ন বার। এরপর তেইশ সপ্তাহে একটি অ্যানোমালি স্ক্যান করি, তখন ওর হার্টবিট রেট ছিল মিনিটে একশো চল্লিশ বার। আর শেষবারের মতো টেস্ট করি চৌত্রিশ সপ্তাহে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওর এই সময়ের হার্টবিট রেট ছিল ঠিক আমার মেয়ের মতন, অর্থাৎ মিনিটে একশো বিয়াল্লিশ বার। আমার এই দ্বিতীয় সন্তানটি হলো আমার একটি ছেলে সন্তান। সবশেষে আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হলো, আপনার সন্তানটি ছেলে হোক বা মেয়ে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা রাখবেন সন্তানটি যেন সুস্থ সবল হয়। শুধু শুধু ছেলে নাকি মেয়ে এ বিষয় নিয়ে চিন্তা করবার কোনো অর্থই হয় না। সকল মা ও তার সন্তান সুস্থ থাকুক সেই প্রার্থনা করি।